বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে আবার কাছতে নিয়ে, গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালের ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমধাম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একজন জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া কা চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেওয়াল, দেখি এক ভিটরে শেয়াল। ও বাবা শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জারলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকি গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিঁচা। সে কি ভাই যাই রে ভুলা, মালির ওই পিটুনি গুলা। কি বলিস ফের হপ্তা, তবা নাক হপ্তা।